আমরা বাংলায় তেতাল্লিশ হাজার কোটি টাকা যেটা খরচা করেছি, উনষাট লক্ষ লাখ লোককে একশো দিনের কাজের টাকা
তো আপনারা সরাসরি শুনতেই পেলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বিভিন্ন প্রকল্পের টাকা নিয়ে রাজ্যের সাধারণ মানুষদের উদ্দেশ্যে এই বিশেষ ঘোষণা করেছে। আর এই যে প্রকল্পগুলি রয়েছে এই তালিকায় কিন্তু বড় চমক এসেছে, কারণ এই তালিকায় রয়েছে লক্ষীর ভান্ডার প্রকল্প, কৃষক বন্ধু প্রকল্প, আবাস যোজনার বাংলার বাড়ি প্রকল্পের টাকা, জব কার্ডের টাকা যেটা কর্মশ্রী প্রকল্পের মাধ্যমে দেওয়া হবে, অন্যদিকে রয়েছে কৃষক বন্ধু প্রকল্প, বিধবা ভাতা, বার্ধক্য ভাতা, এছাড়াও আরও অন্যান্য প্রকল্পের টাকা। আর টাকার তালিকাতেও কিন্তু বড় চমক থাকছে, কারণ আপনারা জানেন কিছু প্রকল্পের টাকা বেড়েছে, বাড়তি টাকা এবার উপভোক্তারা তাদের অ্যাকাউন্টে এই প্রকল্পের মাধ্যমে পাবে। তো এই বিষয়ে আর ঠিক কী কী জানিয়েছেন মাননীয় মুখ্যমন্ত্রী আপনাদের সরাসরি এই ভিডিওর মাধ্যমে দেখাবো। তার আগে আপনাদের বলে দিচ্ছি, আপনারা যারা যারা আমাদের চ্যানেলে প্রথমবারের জন্য এসেছেন তারা এরকমই গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট নিয়মিত পেতে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখুন। তো চলুন এবার দেখে নেই মাননীয় মুখ্যমন্ত্রী এ বিষয়ে আর ঠিক কী কী জানিয়েছেন।
রাখবেন। কেউ বলছে দু হাজার বাড়বে, সত্তর হাজার কোটি টাকা কামিয়েছে, পকেটে ভরেছে, শুধু গ্যাসের দাম বাড়িয়ে। মনে ছিল না গরিব লোকেদের কেরোসিন নেই, তাদের কাঠ নেই, তাদের কয়লা নেই, তারা রান্না করবে কোথার থেকে? মনে ছিল না? কোথায় ছিল আপনাদের গ্যারেন্টি? একশো দিনের কাজ সংবিধানের গ্যারেন্টি। বলুন আপনারা, আমরা বাহাত্তর হাজার কোটি টাকা খরচ করে তিন কোটির ওপর শ্রম দিবস বাংলায় তৈরি করেছি কি করিনি? আমরা এক নম্বর ছিলাম বাংলায়। তাই আপনাদের রাগ। চারশো পঞ্চান্নটা টিম পাঠিয়েছেন, বলছে সব টাকা পাঠিয়েছিলাম, খেয়ে নিয়েছে। কোথায় খেয়েছে জবাব দাও। টাকাই তো দাওনি, তো খাবেটা কোত্থেকে? জিজ্ঞেস করুন, একুশ বাইশ, বাইশ তেইশ, তেইশ চব্বিশ বছরে বর্ষে কোনো টাকা দিয়েছেন একশো দিনের কাজে যে খাবে? মিথ্যে কথা বললেই হলো। উনষাট লক্ষ লোককে, একুশ লাখ নয়। প্রথমে ভেবেছিলাম ওটা একুশ লাখ, তারপরে ফিল্ডে সার্ভে করতে গিয়ে অভিষেকরা দেখলো এটা হয়ে গেছে উনষাট লাখ। উনষাট লক্ষ লাখ লোককে একশো দিনের কাজের টাকা আমাদের সরকার দিয়েছে, আপনি দেননি, আপনারা দেননি।
না দিয়েই বলছেন খেয়ে ফেলেছে। বলছে awas yojana के लिए हम लोग तैतालीस हजार करोड़ दिया है, लेकिन आपको घर नहीं दिया, ये लोग खा लिया। আমি বলি মোদি বাবু কথা বলছেন কিছু অফিসারের কথাই ঠিক আছে, তথ্যটা যাচাই করে নিন ভালো করে। আমরা বাংলায় তেতাল্লিশ হাজার কোটি টাকা যেটা খরচা করেছিলাম, দু বছর আগেকার কথা বলছি আমি, তাতেও আপনারা দিয়েছিলেন উনত্রিশ হাজার কোটি টাকা, আমরা দিয়েছিলাম বিশ হাজার কোটি টাকা, জায়গাও আমরা দিয়েছিলাম, তেতাল্লিশ হাজার বাড়ি আমরা তৈরি করে দিয়েছিলাম। তারপর দু বছর ধরে বাড়ির টাকা আপনারা এক পয়সাও দেননি। এগারো লক্ষ মানুষকে দেবেন বলে স্ক্রুটিনি করার পরেও দেয়নি। আমি ব্রিগেড থেকে বলে যাচ্ছি, যদি পয়লা মের মধ্যে না দেয়, এগারো লক্ষ লোকের বাড়ি আমরা তৈরি করে দেবো আমাদের সরকার থেকে গরিব মানুষের জন্য। বাংলা আত্মনির্ভর হবে তখনই যখন আপনি বাংলাকে জেতাবেন। গরিব মানুষের টাকা মারা চলবে না। আর একশো দিনের কাজ আমরা নাম দিয়েছি কর্মশ্রী, আমরাই চালু করব। এটা অলরেডি চলছে। পঁয়তাল্লিশ দিনের কাজ এবছরে আমরা করে দিয়েছি। পঁয়তাল্লিশ দিন যদি করতে পারি, পঞ্চাশ দিনের কাজ বছরে আমরাই করে দেবো, আমাদের টাকা দিয়ে করব, আমরা তোমাদের ধার ধারি না। কিন্তু এই লড়াইটা করবার শক্তি তো দিতে হবে। আপনারা যদি আমাদের না জেতান, আপনারা যদি গ্রামে গ্রামে গর্জন না করেন, আপনারা যদি জেলায় জেলায় গর্জন না করেন, আপনারা যদি আসনগুলো আমাদের না জেতান, তাহলে এই টাকাগুলো গর্জন বেরোবে কোত্থেকে? তাই আপনাদের বলবো, আঠেরোটা সিট দিয়েছিলেন বিজেপিকে, বিধানসভায় অনেকগুলো সিট পেয়েছিল, কোনো কাজ করেনি। বিজেপির নেতারা দিল্লি গিয়ে বলে আসে, একশো দিনের টাকা দেব না, রাস্তার টাকা দেব না, গ্রামের টাকা দেব না, গ্রামের আবাসনের টাকা দেব না। তাহলে তাদের ভোট দেবেন কেন? গ্রামের রাস্তা নেই, বিজেপির টাকা, বিজেপির ভোট নেই। একশো দিনের কাজের টাকা নেই, বিজেপির ভোট নেই। ঘরের আবাসন নেই, বিজেপির টাকা নেই। গরিব লোকের খাদ্য নেই, বিজেপির টাকা নেই। মনে রাখবেন, সব সম্প্রদায়কে নিয়ে চলতে হবে। গেরুয়া পরে একটা পাঞ্জাবি ভাই, সে ডিউটি করছে। এমনকি আমি দেখেছি ইউনাইটেড নেশনসেও তারা যখন ডিউটি করতে যায়, তারা মাথায় গেরুয়া পরে, মাথায় সরি ওই পাগড়ি পরে ওরা মাথায় গ্রন্থ সাহেব নিয়ে যায়।
पंजाबी ब्रिगेड नहीं, सिख ब्रिगेड नहीं है, तो क्यों आप पगड़ी पड़ते हैं इसी के लिए पंजाबी को खालिस्तान नाम पे पुकारता है और मुस्लिम को पाकिस्तानी नाम से पुकारता है और दलितों को ऊपर अत्याचार करते हैं, जनजाति का ऊपर अत्याचार करते हैं, तपस्वी का ऊपर अत्याचार करते हैं, हर इंसान का ऊपर अत्याचार करते हैं। बांग्ला में किसी ना होते ही सब लोग चले आसे। क्या हुआ मणिपुर में? जब Manipur was burning, what happened to B J P? How many B J P leaders went there? How many B J P leaders helped the naked women? Tell me. तीन चार दिन पहले रमजान का लिए, पहले फ्राइडे रमजान का पहले हमारा माइनॉरिटी भाई बहन दिल्ली में प्रेयर करते थे, क्या उसको नहीं पिटाया, उसको नहीं मारा? इसका बाद मीडिया को बोला वो छवि मत तुलो, वो छवि तुलने मत दो। जब पंजाबी भाई ने आवाज उठाया, आप क्यों खालिस्तानी बोलता है, हम तो देश का सेवक है, तो मीडिया को बोल दिया इसको नहीं दिखाना है। सब एजेंसी लेके इलेक्शन को लूटने की कोशिश कर रहा है। ये तो इलेक्शन कमिश्नर खुद कल बोल दिया, ऐसा नहीं चल सकता है। जिंदगी भर खाली टॉर्चर, खाली टॉर्चर, खाली टॉर्चर। और ई डी आप देखेंगे दो तीन दिन बाद फिर रास्ता निकलेंगे और घर घर में जाके रेड करेंगे। डरो मत, बोलो हमारा घर रेड करना है, हमको पास हजार लिस्ट चाहिए। क्यों हमारा पास हजार लिस्ट नहीं है? जुडिशियरी में हाथ जोड़ के कहते हूं, आप लोगों के पास जनता जाते हैं आपको विचार के लिए, इंसानियत के इंसाफ के लिए, मेहरबानी करके आप बीजेपी का कुर्सी में मत बैठ के आप विचार मत कीजिए, इसमें काम नहीं होता, जनता का दर्द होता है, जनता का दिल दुखाता है। हम जुडिशियरी को रिस्पेक्ट करते हैं। আমি ইন্ডিভিজুয়াল কাউকে বলছি না, কিন্তু ওদের মুখস্থ দেখছেন, কেউটে সাপের থেকেও ভয়ঙ্কর। চেয়ারে বসেছিল কেউটে, বাইরে বেরিয়ে গোখরে পায়ে হাত দিয়ে প্রণাম করছে বাবু। বলে এতদিন অনেক বিচার করেছো, হাজার হাজার ছাত্র ছাত্রীর চাকরি খেয়েছো, এবার তোমাদের বিচার হবে, জনগণ বিচার করবে তোমাদের, কি করে তোমরা এত চাকরি খেয়েছো।
এবং তাই পরিষ্কার কথা, বেশি কথা বলার দরকার নেই। ব্রিগেডের গর্জন বিজেপির বিসর্জন, গ্রাম বাংলায় গর্জন বিজেপির বিসর্জন, জেলায় জেলায় গর্জন বিজেপির বিসর্জন, জনজাতির গর্জন বিজেপির বিসর্জন, সব কমিউনিটির গর্জন বিজেপির বিসর্জন, পাড়ায় পাড়ায় গর্জন বিজেপির বিসর্জন, উদ্বাস্তুদের গর্জন বিজেপির বিসর্জন, মতুয়াদের গর্জন বিজেপির বিসর্জন, রাজবংশীদের গর্জন বিজেপির বিসর্জন। সংখ্যালঘু ভাই লোক, बहन लोग, क्या दिल में दुख है ना? तो आवाज जोर से बोलो। रमजान मास आ रहा है, रोजा भी करो, अल्लाह आपको रोजा कबूल करे इंशाअल्लाह। और साथ साथ में बीजेपी को वापस भेज दो, वो जैसा किसी को और नहीं मार सकता है, नहीं लूट सकता है। মনে রাখবেন, আমরা যতদূর সম্ভব প্রার্থী দেওয়ার চেষ্টা করেছি মনের মতো, দু একজনকে হয়তো দিতে পারিনি, তাদের জন্য আমি দুঃখিত। তাদের আমি বিধানসভা ইলেকশন আসছে বা অন্যান্য দলের পজিশন আছে, তাদের নিশ্চয়ই আমি দেব, কোথাও না কোথাও সুযোগ করে দেব। কিন্তু যা দিলাম এটা দলের। মনে রাখবেন, তৃণমূল ভার্সেস বিজেপি, এখানে কংগ্রেস সিপিএম ওদের সাথে লড়াই চলবে। তৃণমূল কংগ্রেস এখানে বাংলায় একা লড়বে, আসামেও লড়বে, ইউপিতেও লড়বে। একটা সিটে অখিলেশের সাথে কথা হয়েছে, মেঘালয় আমরা বিরোধী দল।